পাচ্ছি আজকে এই প্রশ্ন যদি আমরা করতে চাই সিবিআই যদি তাদের কাছে এই প্রশ্ন করছে বলছে বিজেপি নাকি উদ্দেশ্য প্রণোদিত ভাবে তাদেরকে অত্যাচার করছে যদি উদ্দেশ্য প্রণোদিত হতো বন্ধুগণ তাহলে তো আমার বিরুদ্ধে তদন্ত করতে পারতো তৃণমূল কংগ্রেসের পুলিশ আমি তো চার বছর ধরে এমপি আছি ভুক ঠুকে আমরা রাজনীতি করে বলতে পারি যদি বাপের বেটা হয়েছ আমার বিরুদ্ধে তোমার পুলিশকে দিয়ে দুর্নীতি তদন্ত করাও দেখবো কত বড় দম আছে আমরা দুর্নীতি করার জন্য ইট বালি কয়লা সিমেন্ট গরু পাচার করার জন্য রাজনীতিতে আসে আমরা রাজনীতিতে এসেছি এসেছি ভারতবর্ষকে উন্নয়নশীল দেশ থেকে উন্নত দেশ আগামী পঁচিশ বছরের মধ্যে মোদীজী যে রাস্তা দেখিয়ে দিয়েছেন সেই রাস্তায় ভারত নিয়ে যাওয়ার জন্য এসেছি সেই রাস্তায় ভারতবর্ষকে উন্নয়নের জন্য আজকে বন্ধুগণ আজকে ভাবতে অবাক লাগে তৃণমূল কংগ্রেস নামক একটা দল একটা দল চলছে না চোরেদের একটা সিন্ডিকেট চলছে যেখানে যাবেন বালি কয়লা সিমেন্ট গরু এছাড়া কিছু নেই এমন একটা রাজনৈতিক দল যার প্রাক্তন শিক্ষামন্ত্রী প্রাক্তন শিল্পমন্ত্রী দু দুটো ক্যাবিনেটের মালিক তিনি একসময় ছিলেন তিনি এখন জেলের মধ্যে জেলের ভাত খাচ্ছেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি বীরভূমের জেলা সভাপতি যিনি গুরু বাতাসের কথা বলতেন পাচন দেওয়ার কথা বলতেন তিনি এখন দিল্লির জেলে তিহার জেলে বসে সিবিআই এর পাচন খাচ্ছেন ইডির পাচন খাচ্ছেন খুব তখন ব্যাপক ছিল বিধানসভা নির্বাচনের পর আমাদের কর্মীদের বাড়ি ঘর ভাঙা আর খেলা হবে গান খেলা হবে খেলা হবে এখন সিবিআই বলছে খেলা হবে খেলা হবে আয় খেলবো আর খেলা হবে গান শোনা যাচ্ছে না খেলা খেলতে যাওয়া যাবে না দিল্লি যেতে বললে মাঝে শখ হয়েছিল প্রধানমন্ত্রী হবেন কথায় কথায় দিল্লি যেতেন এখন দিল্লির নাম শুনলে তৃণমূলের নেতারা উল্টো দিকে দৌড় দিচ্ছে দিল্লি যাব না আর যেখানে যেতে বলবে নরকে চলে যাব তাও দিল্লি যাব না দিল্লি গেলে কি হার আমাদের নরেন্দ্র মোদী বসে আছে ওখানে তিনি পরিষ্কার বলেছেন না খাউঙ্গা না খানে দুঙ্গা যদি খেয়ে থাকেন অনুব্রত মন্ডলের মতো অবস্থা হবে সব সম্পত্তি ইডি অ্যাটাচ করে দিয়েছে ক্রক করে দিয়েছে কোটিপতি থেকে শূন্যপতিতে পৌঁছে দিয়েছে একদিনে নরেন্দ্র মোদীর পুলিশ নরেন্দ্র মোদীর সিবিআই তাই চুরি বন্ধ করুন একশো দিনের টাকা পাচ্ছেন না কাঁদছে মুখ্যমন্ত্রী রাজনীতি করছেন দিনের টাকা বিজেপি দিচ্ছে না আরেক একজন প্রধানের সম্পত্তির কথা আমাদের জেলা সভাপতি বলছিলেন কয়েক বছর আগে যারা একটা দুবার খেত আজকে তারা কোটি টাকার সম্পত্তির মালিক এক একজন মন্ত্রীর সম্পত্তি দেখলে মাথা খারাপ হয়ে যাবে মমতা বন্দ্যোপাধ্যায় যিনি টালিক চালাতে থাকেন তার পরিবার পঁয়ত্রিশটা জমির মালিক কোন জায়গায় ভবানীপুরের মতো পশ এলাকায় আমার বাবা মা চাকরি করতেন রিটায়ার করেছেন আমি নিজে বড় চাকরি করতাম সব টাকার যোগ করলেও আমি ওখানে একটা জমি কিনতে পারবো না আজকে সেখানে পঁয়ত্রিশটা প্লটের মালিক মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার তার দল তার পরিবারের মালিক আর মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করছেন আজকে বলছেন একশো তিনজন মারা গেছে কোথায় করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনাতে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি প্রশ্ন করতে চাই আপনারা প্রশ্ন করুন তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে জিজ্ঞেস করুন যে একশো তিনজন যে মারা গেলেন তাদের পরিবার যে অনাথ হয়ে গেল কেন্দ্র সরকার তাদেরকে দশ কোটি দশ লক্ষ টাকা করে দেওয়ার ব্যবস্থা করেছে কিন্তু প্রশ্ন সেটা নয় প্রশ্ন এই একশো তিনজন মানুষ এবং তার সাথে যারা কয়েকশো আহত মানুষ তারা করমণ্ডল এক্সপ্রেস চড়ে কোথায় যাচ্ছিলেন কেন যাচ্ছিলেন তারা কি তামিলনাড়ু ঘুরতে যাচ্ছিলেন মেরিনা বিচে এশিয়ার সর্ববৃহৎ বিচে না বন্ধুগণ তারা কেউ মেরিনা বীচ দেখতে যাননি দুই ধরনের লোক আমি গিয়ে নিজে সাড়ে বারোটায় রওনা দিয়েছি ভোর পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ পৌঁছে গেছি বালেশ্বরে হসপিটালে গিয়ে দেখা করেছি লোককে জিজ্ঞেস করেছি ভাই কোথায় যাচ্ছো তামিলনাড়ুতেম এক্সপ্রেস চড়ে বলছে দাদা খাবো কি পেটের জ্বালায় যাচ্ছিলাম পরিযায়ী শ্রমিক হিসেবে বাংলার মানুষ হাজার হাজার মানুষ নয় লক্ষ লক্ষ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় হিসাবে মাত্র পঁয়তাল্লিশ লক্ষ বেসরকারি হিসাবে প্রায় এক কোটি বাংলার বেকার যুবক যুবতী অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করতে যেতে পারত আর কিছু মানুষ তারা বলছিলেন দাদা চিকিৎসা করাতে চেন্নাইয়ে যাচ্ছিলাম আমি বললাম দিদির স্বাস্থ্যসাথী কার্ড চিকিৎসা হয় না বলে দাদা ওটা স্বাস্থ্য সাথী নয় ওটা ব্যর্থ সাথী ওটা কোনো জায়গায় কাজে লাগে না হসপিটালে গেলে যেই বলি স্বাস্থ্যসাথী আছে আছে সঙ্গে সঙ্গে বলে বেড নেই বেড ফিল ফুল আপ হয়ে গেছে ফিলাপ হয়ে গেছে স্বাস্থ্যসাথী কার্ড কাজ করে না দাদা নরেন্দ্র মোদীর আয়ুষ্মান ভারতের কার্ড দিন নরেন্দ্র মোদীর কার্ড নিয়ে আমরা চিকিৎসা পাবো দিদির স্বাস্থ্যসাথী কার্ডে আমরা চিকিৎসা পাবো না আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বারো বছর ক্ষমতায় থাকার পর আমরা যদি এই প্রশ্নটা করি তাহলে বন্ধুবান কি খুব অন্যায় হয় যে আপনি বারো বছরে কি উন্নয়ন করলেন কেন আপনার রাজ্য থেকে হাজার হাজার বেকার যুবক কর্মসংস্থানের খোঁজে চেন্নাই যেতে বাধ্য হয় কেরালা যেতে বাধ্য হয় আপনি তো কথা দিয়েছিলেন বর্তমান পেপারে বড় বড় করে চেপেছিল ছ মাসের মধ্যে সরকারে এলে শিল্প করব চারিদিকে দেখুন শিল্প এখন শিল্প নিয়ে গান হচ্ছে তোমার দেখা নাই রে তোমার দেখা নাই শিল্পর দেখা নাই আপনি সব পাবেন মুখ্যমন্ত্রী বলছেন চপ ভাজুই বলছে পুজোর সময় মায়ের কাছে টাকা নিন পাঁচশো টাকা আর রাস্তার ধারে দাঁড়িয়ে মুড়ি নিন মুড়ির মধ্যে চারটে ছোলা দিন দিয়ে বিক্রি করুন প্রচুর টাকা লাভ আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই বাংলার লক্ষ লক্ষ বেকার যুবকদেরকে আপনি যেই বুদ্ধি দিচ্ছেন সেই বুদ্ধিটা তো আপনার ভাই দিতে পারেন মুড়ি পাচার তাহলে তো সংসার চালাতে থেকে গরু পাচার করতে হয় না সংসার চালাতে থেকে বালি পাচার করতে হয় না ইডিসিবিআই ডাক করতে হয় না এমনকি পরিবারের বৌমাকেও নাকি সোনা পাচার করতে হয় না আমরা বাড়ি জানি না গণশক্তি নিচ্ছে বৌমা যাচ্ছিল দুবাই সিবিআই বলে দিল যাওয়া হবে না কেন লুক আউট নোটিস জারি আছে তার বিরুদ্ধে আমরা পরিবারে বৌদিদেরকে সোনা বৌদি জানতাম সোনা পাচারকারী বৌদি বাপের জন্মে শুনি এই প্রথম শুনলাম মমতা বন্দ্যোপাধ্যায় তোমার তো অনেক কিছু আমরা শুনতে পাচ্ছি উনি আবার চিৎকার করে বলছেন যদি ক্ষমতা থাকে মোদী আমাকে অ্যারেস্ট করি বলেছে স্বাধীনতা সংগ্রামে কত সংগ্রাম করে এসেছে ক্ষুদিরামের মতো হাসির মঞ্চে নাকি চলে যাবে তাহলে আপনার ঢপের চপে কেউ বিশ্বাস করে না আপনি বলেছিলেন লোকসভা নির্বাচনের আগে কেউ অর্জুন সিং যদি ব্যারাকপুর থেকে যেতে তখন বিজেপির হয়ে দাঁড়িয়েছিল অর্জুন সিং তাহলে আমি রাজনীতি থেকে সন্ন্যাস নিয়ে দেবো অর্জুন সিংকে বিজেপি জিতিয়েছে আবার ব্যারাকপুর সিট আমরা ভোট হলে আবার যেতাবো আমাদের হয়েও সেখান থেকে সাংসদ নির্বাচিত হবে আপনি সন্ন্যাস নেননি সেটা বাংলার মানুষ আপনাকে বিশ্বাস করে না হ্যাঁ ভাড়া করা ভিড় হয় সেটাও না ভাটা আজকে দেখলাম ট্রাক্টরে চড়ে বাবু যাচ্ছে আর সিবিআই ডাকলে যান পঁচপান্ন লাখ টাকার গাড়িতে চড়ে কত লাখ পঁচপান্ন লক্ষ টাকার গাড়িতে চলে সিবিআই অভিষেক বন্দ্যোপাধ্যায় যে গাড়িটা চড়ে গেছিলেন সেই গাড়িটার দাম মাত্র লক্ষ টাকা বন্ধ কোথা থেকে আসে এই টাকা কি করেন ডাক্তার ইঞ্জিনিয়ার অধ্যাপক জমিদারি ছিল বাপ ঠাকুরদার না টুয়েলভ পাস ভাইপো আমার টুয়েলভ পাস যে একটা এম ডিগ্রি ছিল পরে ধরা পড়েছে ওটা ভুয়ো ভুয়ো ডিগ্রির মালিক পিসি বুড়ো বয়সে হাত পাকিয়েছিল পিসি বলেছিল আমি বিএসডি করে এসেছি ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে তখন তো ইন্টারনেট ছিল না সিপিএম এর সরকার ছিল সিপিএম এর নেতারা খুঁজে বের করলো আমেরিকাতে ওই নামে কোনো বিশ্ববিদ্যালয় নেই তা বুড়ো বয়সে হাত পাকিয়েছিল পিসি বিদ্যাচুরিতে ভাই তো ছোটবেলাতে একদম এক্সপার্ট চোর ডিগ্রি চুরি প্রথমে হচ্ছে ভুয়ো এম আজকে সে কোটি কোটি টাকার মালিক কোথা থেকে হয়েছে বলে লিভস অ্যান্ড বাউন্স কোম্পানি সেই কোম্পানির কি কাজ কনসালটেন্সির কাজ মানে মানুষকে পরামর্শ দেওয়া কাজ পরামর্শ দিয়ে কোটি কোটি টাকা রোজগার এরকম পরামর্শ দিয়ে যদি কোটি কোটি টাকা রোজগার হয় বাংলার সব বেকার যুবকদের পরামর্শ দেওয়ার ট্রেনিং দেন মাননীয় মুখ্যমন্ত্রী বাংলা থেকে কোনো বেকার যুবককে তামিলনাড়ু যেতে হবে না কোনো বেকার যুবককে কেরালা যেতে হবে না তারা পরামর্শ টাকা দিয়ে এখানে কোটি কোটি টাকা রোজগার করবে আজকে ভাবুন মোদীজির নেতৃত্বে দেশ কোথায় এগিয়ে নিয়ে যাচ্ছে আর আপনারা কি করছেন একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হলো আমরা দুঃখ প্রকাশ করেছি আমরা মর্মাহত হত আমাদের রেলমন্ত্রী একান্ন ঘন্টা দাঁড়িয়ে আমি সাড়ে পাঁচটায় পৌঁছলাম উনি আমাকে ফোন করলেন বলে দাদা আপ পৌঁছ গে আমি বললাম হ্যাঁ পৌঁছে গেছে বলে আমি কিছুক্ষণের মধ্যে ঢুকছি উনি পনেরো আটটা নাগাদ ঢুকে গেলেন চোখ মুখ থমথম করছে কেমন রেলমন্ত্রী আইআইটির টপার গোল্ড মেডেলিস্ট আইএস পরীক্ষায় ভারতবর্ষের মধ্যে সাতাশ র্যাঙ্ক বিশ্বের আমেরিকার টপ ইউনিভার্সিটি থেকে এম ডিগ্রি সেই রেলমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন মাননীয় মুখ্যমন্ত্রী আপনি যখন রেলমন্ত্রী ছিলেন তখন গাইসাল হয়েছিল তখন জ্ঞানেশ্বরী কাণ্ড হয়েছিল তাহলে আপনাকে চার চারবার ইস্তফা দেওয়া উচিত ছিল যদি আপনি নিয়ে ওনার ইস্তফা দাবি করেন একান্ন ঘন্টায় এক জামা কাপড়ে দাঁড়িয়ে থাকলেন আমাদের রেলমন্ত্রী ট্রেনের মাথায় উঠলেন রেলমন্ত্রী হয়ে ভারতবর্ষের কোনো রেলমন্ত্রী উঠেছেন কিনা আমার জানা নেই একান্ন ঘন্টা পর যখন ট্রেন চালু হলো রেকর্ড সময়ে ট্রেন চালু হলো হাত জোর করে নমস্কার করে সেই ট্রেনকে প্রণাম করে হাওমাউ করে কাঁদলেন এটা ভারতীয় জনতা পার্টি এটা নরেন্দ্র মোদীর সরকার আমরা তাই গল্পের সাথে বলতে পারি আমাদের প্রধানমন্ত্রীকে অস্ট্রেলিয়ার রাষ্ট্রপতি অস্ট্রেলিয়ার মাটিতে দাঁড়িয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে বলতে পারেন মোদি ইজ দ্য বস মোদি ইজ দ্য বস অপেক্ষা করুন দিদিও বলবে মোদি বস এবং বসকে মানতে হবে মোদীর কথায় চলতে হবে সেই দিন আসছে যত চুরি করেছেন চুরির সম্পত্তি জনতার সম্পত্তি ভারতীয় জনতা পার্টি জনগণকে সামনে নিয়ে জনগণকে সাথে নিয়ে প্রত্যেকটা চোরের হিসাব করবে সে পঞ্চায়েত প্রধান হোক বা তৃণমূলের সব থেকে বড় নেতা হোক কোন চেককে রেহাই নেবে না ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা চোরের হিসেব আমরা করবো আর যদি ভেবে থাকেন ফাঁক দর্ডা দিয়ে বিজেপিতে আসবে ঝাটা নিয়ে দাঁড়িয়ে থাকবো আমরা বিজেপিতে আসা যাবে না পচা আলু আমরা নেব না পচা আলু নেব না আমরা আমাদের এখান থেকে নেতৃত্ব দাঁড় করবো তারা আগামী দিনে বাংলাকে সোনার বাংলা তৈরি করার শপথ নেবে ভারতীয় জনতা পার্টির ঘর থেকে লোক তৈরি হবে তারা আগামী দিনে ভারতীয় জনতা পার্টিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে হ্যাঁ যদি কোনো ভালো লোক থাকে যদিও তৃণমূল কংগ্রেসের সেটা সোনার পাথরবাটি খুঁজে পাওয়া খুব মুশকিল তাহলে আপনারা আসবেন আপনারা বিচার করে তাকে দেবেন আজকে এই চন্ডিতলা বিধানসভায় প্রচুর সংখ্যালঘু ভাইদেরকে বাস তাদের কাছে বলবো ভারতীয় জনতা পার্টি সম্পর্কে আপনাদেরকে ভয় দেখিয়ে বারবার বিভ্রান্ত বিভ্রান্ত করছে তৃণমূল কংগ্রেস যখন ভোট এলো ভোটের আগে এনআরসি এনআরসি করে চিৎকার করলো মমতা বন্দ্যোপাধ্যায় অথচ সরকার করে সিদ্ধান্ত নেই নি এনআরসি করার সি এর কথা হয়েছে সি এ নাগরিকত্ব দেওয়ার আইন কারণ নাগরিকত্ব ছিনিয়ে নেওয়ার আইন নয় ট্রেন বাস ঘুরিয়ে দেওয়া হলো বিভিন্ন মানুষকে উস্কানো হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পলিসি হচ্ছে তাই সেই সময় সংখ্যালঘুদেরকে বিজেপির বিরুদ্ধে লেলিয়ে দিয়েছিল এখন দেখুন জঙ্গলমহলে মহলে মাহাত অর্থাৎ কুর্মী যারা আর আদিবাসী তাদেরকে লড়াই করিয়ে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে ইংরেজের চালা ডিভাইড অ্যান্ড রুল ভাগো ভাগ করো এবং শাসন করো সেই বীজ বিশ্বাস এসে বিশ্বাস করে তাই মনত মহতম আজকে কথাই বিশ্বাস করবেন না আজকে কয়েক কালকে মনে হয় ভাইফো ফুরফুরা শরীফে গেছিল আর কয়েক মাস আগে ফুরফুরা শরীফের জাদা তোহা সিদ্দিকী এবং তার ভাইপো যিনি বিদ্যা বিধায়ক নওশাদ সিদ্দিকী সেই নওশাদ সিদ্দিকিকে নিয়ে গিয়ে জেলের ভিতরে কয়েক দিন বন্ধ করে রাখবেন বটটুয়ে কতজন সংখ্যালঘু পরিবারের লোককে জ্যান্ত পুড়িয়ে মেরেছিল মুখ্যমন্ত্রীর নীতি কাজের সময় কাজই কাজ পারে বেরোলেই পাজি মুখ্যমন্ত্রীর কাল হয়ে গেছে তাই এখন পুরিয়ে মারার দিকে দৌড়চ্ছেন আজকে স্বাধীনতার পর আমরা মাননীয় নরেন্দ্র মোদীর মতো এরকম একজন প্রধানমন্ত্রী পেয়েছি যে প্রধানমন্ত্রী গোটা দেশের কথা চিন্তা করেন বাজ বিচার করেন না যার মঞ্চ সবার সাথ সবার বিকাশ সবার বিশ্বাস দুশো কুড়ি কোটি ডোজ দেওয়ার ব্যবস্থা করেছেন গোটা ভারতবর্ষের নাগরিককে আজকে তৃণমূলের যে নেতারা অভিষেক বন্দ্যোপাধ্যায় আসার জন্য জয় বাংলা জয় বাংলা করে চিৎকার করছিল রাস্তার মোড়ে গতকাল তারও রক্তে যে ভ্যাকসিনটা ঘুরছে সেটা মোদীর দেওয়া মোদি ভ্যাকসিন সেই ভ্যাকসিন নিয়ে সে ঘুরে বেড়াচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি ভ্যাকসিন নিয়েছে কিনা জানা নেই হয়তো বিদেশ থেকেও নিতে পারেন যদি সরকারি ভ্যাকসিন দেওয়া থাকে তাহলে বন্দ্যোপাধ্যায়ের রক্তের মধ্যেও নরেন্দ্র মোদীর ঘুরে বেড়াচ্ছে নরেন্দ্র ঘুরে বেড়াচ্ছে মমতার যারা জয় বাংলা জয় বাংলা করে চিৎকার করছেন বিগত দু বছর ধরে তার ছেলে মেয়ে ছোট ছোট বাচ্চাদের মুখে যে অন্নটা আসছে সেটা নরেন্দ্র মোদীর দেওয়া রেশনের চালের ভাত সেটা পেটের মধ্যে যাচ্ছে রক্তে নরেন্দ্র মোদী পেটে নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদীকে কোনো ছাড়া ভারতবর্ষ চলতে পারে না নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষ সামনের দিকে এগিয়ে নিয়ে বন্ধুগণ আজকে গোটা ভারতবর্ষে স্বাধীনতার প্রায় ষাট বছর অবধি চুয়াত্তরখানায় এয়ারপোর্ট তৈরি হয়েছে নরেন্দ্র মোদী ন বছরে চুয়াত্তরখানায় এয়ারপোর্ট তৈরি করেছে বারোখানা উচ্চশিক্ষার জন্য বারোখানা এমস তৈরি করেছে নখানা আইআইএম নখানা নতুন আইআইটি তৈরি হয়েছে গোটা ভারতবর্ষে যারা বলে মন্দিরের জায়গায় হসপিটাল তৈরি করুন তাদেরকে বলি আমরা শুধু মন্দির তৈরি করাতে বিশ্বাস করি না আমরা মন্দিরও তৈরি করি এবং তার সাথে হসপিটালও তৈরি করি এটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা পার্টির উন্নয়নের মডেল গোটা পশ্চিমবঙ্গে বারো কোটি শৌচাগার তৈরি হয়েছে আটাত্তর হাজার কিলোমিটার জাতীয় সড়ক তৈরি হয়েছে তিন দশমিক পাঁচ কোটি বাড়ি নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গের গরিব মানুষের জন্য পাঠিয়েছেন কিন্তু মমতার দলের নেতারা কাটমানি খাও এছাড়া অন্য কোনো মন্ত্র তারা জানে প্রধান থেকে শুরু করে মন্ত্রী অবধি সব কাটা চোর এমন কাউকে পাবেন না যে চুরি করে এত টাকা নিজের বাড়িতে রেখে কুলোচ্ছে না বান্ধবীর খাতের তলায় রাখতে হচ্ছে তার জন্য আবার একটা না পাঁচটা বান্ধবী রাখতে হচ্ছে একটা বান্ধবীর খাতের তলায় রাখলে ধরা পড়ে যাব বান্ধবী বাড়াও খাতের তলায় টাকা রাখো এই পরিস্থিতি তৃণমূল কংগ্রেস চলছে আজকে তাই আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে বাংলার মহাপুরদের কাছে আমি আহ্বান জানাও যে পাঁচশো টাকা দিয়ে মুখ্যমন্ত্রী যে পরিযায়ী শ্রমিক তৈরি করে আপনার জীবন থেকে আপনার পরিবারের পুরুষকে কেড়ে নিচ্ছে আপনার পুরুষ মানুষকে আপনার পরিবারের ছেলে হোক স্বামী হোক তাকে অন্য রাজ্যে যেতে হচ্ছে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে এই পাঁচশো টাকার লোভে পড়ে এটা করবেন কিনা পাঁচশো টাকার লোভে পড়ে যদি করেন আগামী প্রজন্ম আপনার কাছে প্রশ্ন করবেন যে মা যেদিন আমার শিক্ষকের চাকরি বিক্রি হয়ে যাচ্ছিল তৃণমূল কংগ্রেসের নেতারা শিক্ষকের চাকরি বিক্রি করছিলেন সেদিন না তুমি কেন প্রতিবাদ করোনি সেদিন কেন রাস্তায় নামনি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে না শিক্ষকের চাকরি বিক্রি হতে পারে না মমতা বন্দ্যোপাধ্যায় দল করে বলে কেউ শিক্ষক হতে পারে না শিক্ষক তার চাকরি হওয়া উচিত যার যোগ্যতা আছে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে পরে এসএসসির পরীক্ষা অনলাইন পরীক্ষার ব্যবস্থা করবে যাতে কোনোভাবে কারচুপি হতে না পারে শুধুমাত্র যারা যোগ্য তারাই যেন সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে আজকে ভাবুন তো শিক্ষামন্ত্রী জেলে বিজয় কৃষ্ণ বল সে জেলের একজন বিধায়ক অনুব্রত মন্ডল মেয়ে সমের জেলে একাতে হচ্ছে না পার্থতা বান্ধবী সমের জেলে অন্যগুলো যাবো যাবো করছে একবার বিদায় দেওয়া ঘুরে আসি ঘুরে আসার কোনো চান্স নেই পাঁচ বছরের আগে কেউ আসবেন না একবার গেলে করে তাই তৈরি হন যাওয়ার জন্য সময় আসছে সময় আসছে যেদিন ভেতরে যেতে হবে ভাইপোর সাথে সাথে ভাইপোর স্ত্রী ডাক পেয়েছে মলয় ঘটক ডাক পেয়েছে আমরা ঘটক বিদায় করব আগামী দিনে আপনাদেরকে পঞ্চায়েত ভোটে বাংলা বাংলায় বিজেপিকে শক্তিশালী করতে হবে কারণ এই গোটা পঞ্চায়েত গ্রামীণ ক্ষেত্রকে লুট করে খাচ্ছে তৃণমূল কংগ্রেস নরেন্দ্র মোদী সরকার কোটি কোটি টাকা পঞ্চায়েতে দিচ্ছে সে পঞ্চায়েতের টাকা লুট হয়ে যাচ্ছে এদের দ্বারা আর প্রত্যেকটা গ্রামে শুধু বোম বন্ধুকের চাষ হচ্ছে বন্ধু করে এই বাংলাকে এই বাংলাকে যদি রক্ষা করতে হয় আপনাদেরকে আমাদেরকে এগিয়ে আসতে হবে ভারতীয় জনতা পার্টিকে এগিয়ে আসতে হবে ভারতীয় জনতা পার্টির পতাকাকে হাতিয়ার করে নিয়ে সামনের দিকে এগিয়ে আসতে হবে আপনারা লড়াই করুন পুলিশ থেকে শুরু করে যারা আছে তাদের দায়িত্ব আমরা নেব তাদেরকে ঠিক করার দায়িত্ব আমরা ঠিক করে দু সময় দিন যাবে সব বেটাকে সোজা করার দায়িত্ব আমরা নেব আর যত চোর আছে এই চোরেদেরকে আমরা জেলে পাঠানোর ব্যবস্থা করব আর তৃণমূল ব্লক সভাপতি বিকাশ ঘোষ চণ্ডীতলা টু ব্লকের সভাপতি আরেকজন তৃণমূল নেতা অমনেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় আমাদের কর্মীদের উপর বহু অত্যাচার করেছে কি আছে তো এই দুই তৃণমূল নেতা এখানে আছে কিনা চরম অত্যাচার এদের এবং দুর্নীতি ওদেরকে সাবধান করে দিয়ে যাচ্ছি এখনো সময় আছে সুদরে যান নাহলে বড় তেরা ছাত্রকে বড় বড় তেরা ছাত্রকে সোজা করেছি আপনাদেরকেও সোজা করতে বেশি সময় লাগবে না ভারতীয় জনতা পার্টি পারে যারা কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা বিলোপ করে দিয়ে কাশ্মীরকে সোজা করেলো আপনার চণ্ডী তো কোন ছাড় চণ্ডী দলার চ্যাংড়াগুলোকেও আমরা সোজা করে দেব। তাই ভারতীয় জনতা পার্টিকে শক্তি করুন শক্তিশালী করুন আগামীর দিনে এগিয়ে গিয়ে যান আগামী দিনে ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ ভারতবর্ষের ভবিষ্যৎ তাই ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করে আমাদেরকে এই চণ্ডীতলাতে ভারতীয় জনতা পার্টির পদ্ম ভুল ফোটাতে হবে পঞ্চায়েত ভোটে আমাদেরকে জিততে হবে লোকসভা হতে এখান থেকে লিড দিতে হবে এবং এই লোকসভা থেকে আমরা ভারতীয় জনতা পার্টির সাংসদ নরেন্দ্র মোদীর হাতে উপহার দেব এখান থেকে আমাদের সাংসদ দিল্লি যাবে আমরা কল্যাণ ব্যানার্জি যদি দাঁড়ায় ওনাকে হারাবো কারণ বড্ড চেচাই লোকসভায় হাও মাও করে চিৎকার পারে। এরকম চিৎকার মার্কা সাংসদ আমরা জীবনে দেখিনি চিৎকারে যদি কোনো পুরস্কার থাকতো আপনাদের কল্যাণ ব্যানার্জি ফার্স্ট প্রাইজ পেত চিৎকার করার জন্য লোকসভা কে ফার্স্ট প্রাইজ পাবে তাই ওনাকে রিটায়ারমেন্ট দিতে হবে কি দেবেন তো রিটায়ারমেন্ট দেবেন তাহলে আগামী নির্বাচনের জন্য কোমর বাঁধুন আর আমার সাথে বলুন ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি